আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে www.nbr.bd। এটা 30 তারিখের 30 জুন 2024, 16 আষাঢ় 1431। ভিউয়ার্স, এখানে শুধুমাত্র অফিস সহায়ক পদের জন্য 43 জন আগে নেবে ECC পাশে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, সৈয়দপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদ, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, এখানে আবেদন করার জন্য http://nbrteltech.com video ওয়েবসাইটে আবেদন করা যাবে। আবেদন এর জন্য আপনাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। আবেদন ফি শুরু হবে 7 জুলাই 2024 সকাল 10 ঘটিকা হতে 18 জুলাই 2024 বিকাল 28 জুলাই 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন করার জন্য রঙিন ছবি 300 300 পিক্সেল 380 পিক্সেল স্ক্যান করে রাখতে হবে। এখানে খরচ হবে 172 12 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম SMS NBR space user ID লিখে 16666 সেন্ড করতে হবে। দ্বিতীয় message NBR space L space pin থেকে সেন্ড করলেই আবেদন হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।